বাংলাদেশের জেলখানায়, দুনিয়ার সব দেশের জেলখানায় দুই রকমের আসামি আছে, কিন্তু দুই রকমের কয়েদি আছে। একরকম কয়েদি আমজনতা, তারা কি খায়? জেল দারোগার পক্ষ থেকে কন্ট্রাক্ট দেওয়া হয় একদল কন্ট্রাক্টরকে। মূলা যে সময় গরুয়ে খায় না, এই সময় ট্রাকে ট্রাকে মূলা কিনি ওই বেচায় খাওয়ায়। ডাটা মাইরা যেগুলা ঘোড়ায় পাও দিলে ভাঙে না, এগুলারে মুগের উপরে কেটে কেটে ওদেরকে খাওয়ায়, জেলখানার কয়েদিদেরকে। আবার এমন কয়েদিও আছে কেবিনের মধ্যে, এসি কেবিনের মধ্যে এমন কয়েদিও আছে, তার বাসা থেকে খানা আসে, বাসা থেকে। এরপরে তাকে খানাটা খাওয়াবার আগে ডাক্তার আসে, ডাক্তার এসে খানাটা পরীক্ষা করে।